সুন্দরগঞ্জ পেজের এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের জানাচ্ছি সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। ঈদে তিস্তা ব্রিজ দেখতে শত শত জনতার ভিড়। আমরা তিস্তা ব্রিজ পয়েন্টে গিয়েছিলাম এবং ভিডিও করার জন্য ঈদের পরবর্তী সময়ে সেখানে গিয়ে দেখলাম দর্শনার্থী অর্থাৎ সুন্দরগঞ্জ সহ আশেপাশের উপজেলার শত শত দর্শনার্থী ভিড় জমিয়েছে তিস্তা ব্রিজ দেখতে। বিশেষ করে নদীতে পানি কম থাকায় অনেকে নদীতে নেমেছে গোসলের জন্য। এছাড়া বিভিন্ন বয়সী দর্শনার্থী তাদের ক্যামেরা বা মোবাইল দিয়ে ফটো সেশনে ব্যস্ত সময় পার করছে। আমরা যেখান যে যেখান থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে, যাতে করে আপনারা ভিডিওর সম্পূর্ণ দৃশ্যটি দেখতে পারেন। ঈদ পরবর্তী সময়ে সুন্দরবন সহ আশেপাশের জেলা থেকেও ব্যাপক দর্শনার্থী সুন্দরগঞ্জ ব্রিজ পয়েন্টে অর্থাৎ হরিপুর ব্রিজ পয়েন্টে ভিড় জমিয়েছে। এছাড়াও চিলমারি অংশে যে ব্রিজ পয়েন্টের যে এরিয়া রয়েছে সেখানেও ঈদ পরবর্তী সময়ে বিভিন্ন দর্শনার্থী ভিড় জমিয়েছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতেছেন ঈদের উপলক্ষে ঈদ উপলক্ষে অনেক দর্শনার্থীরা নির্মাণাধীন হরিপুর চিলমারী ব্রিজ পয়েন্টে এসে ভিড় জমিয়েছে, সেটি আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী নির্মাণাধীন তিস্তা ব্রিজ। আপনারা যে যেখান থেকে দেখছেন ঈদ উপলক্ষে এই দর্শনার্থীদের ব্যাপক ভিড়, সেটি আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আপনাদের যদি দেখাই আমরা জুম করে, বিভিন্ন দর্শনার্থী দূর দূরান্ত থেকে এই ব্রিজ পয়েন্ট এরিয়া এসেছে। এসে হচ্ছে তাদের যে কাঙ্ক্ষিত ব্রিজ সেটি দৃশ্য উপভোগ করতেছে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা ব্রিজের দৃশ্য উপভোগ করতে পারেন। কোথায়?
প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।